গতকাল রাতে না ঠিকঠাক করে ঘুমই হয়নি। জায়গা পরিবর্তন হলে প্রথম রাতটা আমার এইরকমই কাটে, একেবারেই ঘুম আসতে চায় না জানো তো। এমনকি আমি যদি আমার রুম ছেড়ে আমার মেয়ের রুমে গিয়েও শুই, সেখানেও আমার ঠিকভাবে ঘুম আসে না। আর এ তো একেবারে বাড়ি ছেড়ে কতটা দূরে। যাই হোক, রাত তো কেটে গেছে, এখন বাজছে সকাল 7টা মতো জানো তো। তো সকাল সকাল একটুখানি গরম জল নিয়েছি, আর এটা তো বাড়িতেও খাই আমি, তো সেই জন্যে হাতের কাছে ব্যবস্থা ছিল তো বানিয়ে নিলাম। আর এখানে কথা বলছিলাম, ওর বাবা ছিল ওই পাশে, তবে কি কথা বলছিলাম মনে নেই। আর এদিকে মেয়েকে দেখো, ও তো জ্যোতিদের রুমে ঘুমিয়েছিল, তো উঠে চলে এসেছে। এখন আমাদের তৈরি হতে হবে, কারণ বেরোতে হবে। আর সকাল সকাল আমি তো স্নানটা করে নেব, আর ওর বাবা প্রথমে বলেছিল করবে না, তবে পরে কিন্তু করে নিয়েছিল। তো যাই হোক, মেয়ে এসে বলছে মা আমি তোমার ভিডিওটাকে নষ্ট করে দিচ্ছি। আমি বললাম দে, নষ্ট কেন হবে, তুই যদি আসতে চাস তো আয়। তো যাই হোক, গরম জলটা খেয়ে নিয়ে এরপরে স্নানে গিয়ে তারপরে তৈরি হব। আর ওই দিক থেকে কিন্তু ফোন আসতে শুরু করেছে, হয়েছে তোমাদের হয়েছে, এবার কিন্তু কারো হয়েছে কারো হয়নি, 22 জনের সংসার, বুঝতেই পারছো তোমরা। গুড মর্নিং। আজকের মর্নিংটা তোমাদের গ্যাংটক থেকে করছি। আর এ দেখো মেয়ে শুয়ে আছে, ও কিন্তু ফ্রেশ হয়ে তৈরিও হয়ে গেছে। তো সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আমরা গ্যাংটকে চলে এসেছি। আর সকাল সকাল ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। আর মেয়ে স্নান করেনি, কারণ এখানটায় বেশ ভালোই ঠান্ডা আছে। তো ও এমনি ফ্রেশ হয়ে নিয়েছে, ফ্রেশ হয়ে তৈরি হয়ে তারপর শুয়ে আছে। ওর বাবা গেছে হচ্ছে ব্রেকফাস্ট করতে, ব্রেকফাস্ট করে আমাদের জন্যে নিয়ে আসবে রুমে। তো আজকের ব্রেকফাস্টটা আমরা রুমেই করব, করে নিয়ে বেরিয়ে যাব। ওই সাইট সিন করতে করতে যাব হচ্ছে আমরা লাচুং। লাচুংয়ে আজকে আমরা স্টে করব। আর এটা গরম করে নিয়ে বসলাম, কারণ স্নান করে এসে প্রচুর ঠান্ডা লাগছে। আর আগামী দুদিন ওই দাদা বলছে যে ওইখানে তোমরা স্নান করার কথা ভেবেও না, মানে এরকম হয় ওখানে নাকি বালতি করে জল রেখে দিলে বরফ হয়ে যায়, এরকম অবস্থা। তো বললো যা এখানের ওয়েদার তাতে ওখানে বেশ ভালো ঠান্ডা হবে। তো সেই জন্য সকাল সকাল স্নানটা সেরে নিলাম, যদি না হয় সেই জন্যই। বললো যতই গিজার থাক কিন্তু তোমরা পারবে না। এই হচ্ছে কথা। সব জায়গার ওয়েদারের একটা ব্যাপার থাকে। তো আজকে হচ্ছে এই উলেন টপ, তার সাথে জিন্স পরে নিয়েছি। ফুল লুকটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো এখন একটু বসে থাকি, ওর বাবা খেয়ে নিয়ে আসুক আমাদের জন্যে, তারপরে আমি আর মেয়ে খাবো। তো চলো আসছি আবার। চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। এই যে চা আমার জন্যে, মেয়ে চা খাবে না। আর এই যে পুরি সবজি, আর ওর বাবা তো খেয়েই চলে এসেছে একবারে ওপর থেকে। ওঠো মা, কেমন হয়েছে সবজিটা?
ঘুগনি সবজি তো।
হ্যাঁ ভালো হয়েছে,
এমনি ভালো, কিন্তু এই যে ঠান্ডার জন্য সব শীতকাল লেগে যাচ্ছে।
হ্যাঁ, উপরে হাওয়াতে
দিল দেওয়ার সাথে সাথে আমি খাইতে খাইতে হয়ে যাচ্ছে, আমি যখন টাইনে টেনে ছিটতে পারি না।
ইস, তাড়াতাড়ি কর, যুদ্ধ শুরু কর, যুদ্ধ
তাতে এখানে খাইস না বাবা, পড়ে টরে গেলে আরেক ঝামেলা।
পড়বে না। আর সোফাতে আসো,
যদি এই যে ওখানে চলে যায়, এখানে সোফাতে আছে, দাঁড়া সোফাটা আমি টাইনে দিই।
আসো। দুদিনের জন্য আমরা বেরিয়ে যাচ্ছি, তো সেই জন্যে সমস্ত লাগেজ, সবার লাগেজ একটা রুমের মধ্যে রেখে দেওয়া হলো। আমার রুমটা ছিল সবচাইতে বড়, সেই জন্যে আমার রুমটাতেই রেখে দেওয়া হলো। আর যেহেতু থাকবো না, তো রুমটা আটকে রেখে কোনো লাভ নেই, তাই না? সেই জন্য ছেড়ে দিয়েছি।
এই দেখো আমাদের সবাই যাচ্ছে আস্তে আস্তে, আমরা এখনো নামিনি, নামবো। ওই যে সবাই যাচ্ছে।
শরীরটা একটু টানলে ভালো হয় রে ঠাকুর, কটা দিন টানা।
হয়ে যাবে।
তোকে ধরতে বললে।
বসো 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 বসো, তুমি রাস্তা আরামসে আগাও, আমি ওই দুই গাড়িও পাঠাচ্ছি পেছনে।
আচ্ছা, বেরোনোর কথা ছিল আমাদের 8টার সময়, কিন্তু গাড়ি আসতে দেরি করেছে। তো যাই হোক, আসতে দেরি করেছে সেটাও ঠিক আছে। তারপর আমরা যখন গাড়িতে চেপে বেরোলাম তখন হয়ে গেল গাড়ি পাংচার। তো সেখানে আবার গাড়ি ঠিকঠাক করতে লেগে গেল আরও 20-25 মিনিট মতো। তো দিয়ে যাই হোক, ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম আমরা কিন্তু লাচুংয়ের উদ্দেশ্যে। আর আমাদের ওখান থেকে বলে দিয়েছিল প্রায় 6 ঘন্টা মতো লাগতে পারে, কারণ রাস্তা খুবই খারাপ। আর এই দেখো রাস্তাগুলো এতটাই সরু ছিল যে একটা গাড়ি গেলে কিন্তু আরেকটা গাড়িকে থেমে যেতে হচ্ছিল, মানে থেকে থেকে। কিছুটা রাস্তা ছিল ঠিকঠাক, তবে কিছুটা রাস্তা একেবারেই সরু ছিল। যেন আমাদের ড্রাইভার দাদা মানে ভীষণ মানে এক্সপেরিয়েন্স ছিল আর কি, তার ওপর ভরসা করা যাচ্ছিল, আমি সেটা খেয়াল করছিলাম। তো যাক, অনেকটা রাস্তা আমরা চলে এসেছি, প্রায় দেড় ঘন্টা মতো, 1.5 থেকে 2 ঘন্টা মতো। তারপর এসে কিন্তু কিছুটা দূরে দাঁড়িয়েছিলাম।
এটা কেন আমি বলবো?
ওই গণেশজি ওকে শ্রাপ দিছিল যে তুই আমার লুকসের ওটা করতেছিস আর তুই নিজের লুকস নিয়ে এত শুধু ওই জায়গাটাতে দেখা যায় আর পাতাল লোকে ভেসে যায়।
কি বললাম? খুব সুন্দর।
এই জলের এ আসবে, কোথা থেকে আসছে বলো জলটা?
এখানে ওয়াটারফল দেখার পর আমরা আবার এখন বেরিয়ে যাব। তো মেয়ে ওর বাবা গেছে ওয়াশরুমে, ওই নিচে আমিও গেছিলাম। এই যে এখানে পেড ওয়াশরুম, বেশ পরিষ্কার। তো সমস্ত জিনিস আমার হাতে ধরিয়ে দিয়েছে। আর ওরা অন্য রাস্তা দিয়ে চলে গেছে, ওদের গাড়ি আর এখন এখানে আসবে না। আর এই যে আমাদের গাড়ি, গিয়ে আমরা গাড়িতে উঠবো। আর একটু না হাঁটাচলা করলেই খুব শ্বাসকষ্ট হয় আর কি। তো পরে কথা বলছি। আমি ভেবেছি সমস্ত কিছু ভিডিও করে রাখবো, তারপর গিয়ে ভয়েস দেবো, কারণ কথা বলা যাচ্ছে না। চেকপোস্ট মে ক্যা প্রবলেম হোগা?
एंट्री का टाइमिंग है ना, एंट्री देर से होने से पहले गाड़ी का फाइन करके फिर एंट्री देगा।
ও যাই হোক, আমাদের এখানে একটুখানি দেরি হয়ে গেল, তো কোনো ব্যাপার না, সেটা ড্রাইভারদা বুঝে নেবে। ওই যে মাসিরা আসতে একটু দেরি করছে, তো ওই যে।
তারপর আরও ঘন্টাখানেক কি দেড় ঘন্টাখানেক পরে এই হোটেলে আমাদের এনে দাঁড় করালো। তো এখানে এসেই আমাদের 3টে গাড়ি মিট হয়েছিল। তো এখানে আমরা কিছু একটুখানি খাওয়া দাওয়া করব। আমাদের মানে আমার আর মেয়ের কথা বলছি, খাওয়ার ইচ্ছেটা একেবারেই চলে গেছে। তো এই দেখো একটুখানি ভাত নিয়েছি, তার সাথে চিকেন তো নেইনি, নিয়েছি ডিম।
ঘড়িতে বাজছে 2:45, 3:46। আমাদের এখানে খাওয়া দাওয়া করার জন্য থেমেছিলাম আমরা সবাই মিলে, এবারে একসাথে হয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, সামান্য একটুখানি রাইস নিয়েছি আর হচ্ছে ডিম দিয়ে খেলাম। মানে ডিম কারির যে শুধু ডিমটা সেটা, ওই গ্রেভিটাও নেইনি, শুকনো একেবারে শুধু নুন দিয়ে আর হচ্ছে ওই ডিমটা ভেঙে ওই দিয়ে একটুখানি খেলাম। ও তো তাও ঠিকঠাক খেতে পারলো না, অল্প একটুই খেয়েছে। কারণ কি বলো তো, আমাদের গাড়িতে যে মেশো বসেছেন উনি আর কি সমানে বমি করে চলেছে, তো সেই জন্যে মানে আমাদেরও সেই বমি দেখে আর কি পেট গোলাচ্ছে, তো সেই জন্য ঠিকঠাক খেতে পারলাম না। তবে ড্রাইভার দাদা বললো এখনও নাকি আরও মানে 2-3 ঘন্টা আমাদের যেতে হবে। তো মাত্র 2:45 বাজছে, বুঝতেই পারছো 6টা হয়তো বেজে যাবে। তো সেই জন্য একটুখানি হালকা পাতলা খেয়ে নিলাম।
তো যাই হোক, ব্যাগে আমার মুড়ি আছে, যদি সেরকম প্রয়োজন পড়ে মুড়ি খাবো, তাও ঠিক আছে। তো দেখি কতক্ষণে পৌঁছাতে পারি। তো চলো, ও চকলেট খাচ্ছে। এই দেখো আমরা অক্সিজেন সিলিন্ডার নিয়ে নিয়েছি, যদি দরকার পড়ে। আমার তো এর আগের বার যখন এসেছিলাম তখন কষ্ট হয়েছিল, দেখা যাক, চেষ্টা করব যাতে না লাগে।
আগেরবার তো আমার মনেই নেই কষ্ট হয়েছিল কিনা।
আবারও রওনা হয়ে পড়লাম। আর এই দেখো একটা করে ট্রাক আসে আর এমন জ্যাম লেগে যায়, মানে সেখানে অনেকটা সময় চলে যায়। ওই যে বললাম রাস্তা ছিল প্রচুর খারাপ, আর ড্রাইভার দাদাও কিন্তু পরের দিকে না রেগে রেগে যাচ্ছিলো আর কি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিল সেই জন্যে। আর বলছিল যে ওইদিকে আরও বেশি রাস্তা খারাপ আছে। তো পরে দেখলাম যে সত্যি ওনার রেগে যাওয়াটা ভুল কিছু নয়। আর দেখো পাহাড়ের গা কেটে কেটে আবারও রাস্তা তৈরি হচ্ছে, সেই জন্যেই এতটা খারাপ রাস্তা। মানে রাস্তা বলতে কিছু নেই, এবড়ো খেবড়ো এরকম খারাপ অবস্থা। দেখো পুরো পাহাড়টাই কিন্তু কাটা পড়েছে, এই দেখো, মানে কি বলবো আর। আর এই মানুষটা মানে ড্রাইভার দাদার কথা বলছি, যার মানে হাতে আর কি আমাদের সবার প্রাণ বলতে পারো, সেই মানুষটার ওপরে ভরসা করেই কিন্তু আমরা রওনা হয়েছি। এতটা রাস্তা খারাপ মানে বলে বোঝানো যাবে না। কেটে গেল সারাটা দিন। সেই সকাল 10টায় আমরা গাড়িতে উঠেছিলাম, এখন বাজতে চললো ওই বিকেল 4:30 মতো। সূর্য ডুবতে বসেছে, শেষ বেলায় কিছুটা আলো দেখা যাচ্ছে। আর এই হচ্ছে রাস্তা, পুরো অফরোডিং যাকে বলে।
ফ্ল্যাশটা বন্ধ করো,
তারপরে দেখো এখানে আরও একটা অবস্থা হয়েছে, যেখানে একটা ট্রাক পড়ে গেছে।
তাও কিছু দেখা যাচ্ছে না,
পড়ে গেছে মানে খাদে না, ডান সাইডে পাহাড়ের গায়ে
লাইট জ্বলবে না।
জ্যাম লেগে গেছে গাইস।
পড়ে গেছে। তো এখানে লেগেছে বিশাল জ্যাম। মানে আমাদের ড্রাইভারদা অত্যন্ত মানে এক্সপেরিয়েন্স ছিল দেখে আমাদের সেই জায়গা থেকে বের করে আনতে পেরেছে।
কাজটা নামাও তুমি।
আমাদের দুটো গাড়ি কিন্তু আরও বেশি মানে ঘন্টাখানেক সেই জ্যামে দাঁড়িয়েছিল। তবে আমাদের গাড়িটা আমরা বের করে নিয়ে আসতে পেরেছি আমাদের ড্রাইভারদার জন্যে। ওই দেখো ট্রাকটা তোমাদের দেখালাম, পুরো মানে 4 আঙ্গুল বাদ ছিল আর কি, 4 আঙ্গুল এদিক সেদিক হলেই কিন্তু আমরা আর মানে ফিরে আর বাড়ি যেতে পারতাম না। যাই হোক, ঠাকুরের নাম নিয়ে বেঁচে গেছি। দেবলীনার বাবা ছিল ওই কাচের ওই সাইডটা, খাদের ওই সাইডটা বসে, তো ও পুরোটা দেখেছে জানালা দিয়ে মাথা বের করে যে এমন একটা রিস্কি জায়গা দিয়ে বের করেছে গাড়িটা।
2020 में जो क्लाउड ब्लास्टिंग हुआ था ना, उसमें ये डैम वॉशआउट हो गया।
हाँ अच्छा, ये वही डैम है ना, देखा था वो यूट्यूब पे।
ये चुंगथांग डैम।
ভাতটা খাও,
ঠিক করে দেখা যাচ্ছে না, কাজ হচ্ছে।
রাস্তায় এখানে আছে সব, চলো।
ভেতরে বসার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভেতরেও বসার জায়গা আছে, ভেতরে বসবো, চা খাবো। আর যেটা তোমাদের বললাম যে 2023-এ যে ফ্লাড হয়েছিল, তো সেটার জন্যে ওই ড্রাইভারদা বললো যে ভেঙে গেছিলো, আমরা দেখেছিলাম ইউটিউবে নিউজে দেখেছিলাম, তো সেটাই এখানে কাজ হচ্ছে। আর অন্ধকারের জন্যে না কিছু দেখা যাচ্ছে না, তো সেই জন্য তোমাদের দেখাতে পারছি না। দিনের বেলা আসলে অবশ্যই দেখাতাম। তো চলো ভেতরে ডাকছে, চা খেয়ে নিই, তারপর কথা বলছি।
তারপরে দেখো এখানে বসে পড়লাম, ছোটো মতো একটা দোকান ছিল। তো এই দিদি খুব সুন্দর মোমো বানাচ্ছিল, আর শুধু মোমোই বানাচ্ছিল না, উনি ভীষণ হাসি খুশি মানুষ, আমাদের সাথে কিন্তু বেশ ভালো করেই গল্প করলেন উনি, ভালো লাগলো। তো সেখান থেকে আমরা এই যে চা খেয়ে আবারও রওনা দেবো। ড্রাইভারদা বললেন এখনও 1 ঘন্টা মতো লাগবে। তো এখন প্রায় বাজতে চলেছে 7:30, আর আমরা অবশেষে এসে পৌঁছালাম হোটেলে। তাহলেই বোঝো কতটা রাস্তা আর কতটা খারাপ রাস্তা। যাই হোক পৌঁছেছি, আর এসে বাবারে বাবা হাড় কাঁপানি ঠান্ডা যাকে বলে, এটাই হচ্ছে আসল ঠান্ডা। দাঁড়াও কেউ এসেছে দেখি।
চলে এসেছি আমরা লাচুংয়ে। আর তোমাদের কি বলবো, এত ঠান্ডা বাবারে বাবা, মানে কোনোভাবেই থাকা যাচ্ছে না। এ দেখো টুপি পরেছি, তার উপরে আবার চাদর নিয়েছি, আর আমি জ্যাকেট পরেছি দেবলীনার বাবার, মানে আমার নিজের জ্যাকেটেও মনে হয় কাজ হচ্ছে না, সেই জন্য ওটা পরেছি।
গাইস এত ঠান্ডা পড়েছে, চশমাটাও পরতে পারছি না।
চশমার যে ডান্ডিগুলো সেগুলোও ঠান্ডা হয়ে যাচ্ছে, আর হচ্ছে মোবাইলটা ঠান্ডা, কম্বলটা মনে হচ্ছে ভেজা, বিছানাটা মনে হচ্ছে ভেজা। আর ও না কি পরেছে বলো তো, এই জ্যাকেটের নিচে ওই যে ইয়ে আছে, ওই ফাড়ের জামা আছে, তার নিচে একটা সোয়েটার আছে, তার নিচে উলিকোট আছে। হ্যাঁ, এই এতগুলো পরার পরেও আর ওর জ্যাকেটটা দেখো কত মোটা, ঠান্ডা মানছে না।
হ্যাঁ, এত কিছু করার পরও আমার গুজবাম্পস আসছে।
আর হট ওয়াটার ব্যাগ তো কোনো কাজেই দিচ্ছে না, মানে নিজেই ঠান্ডা হয়ে যাচ্ছে।
হট ওয়াটার ব্যাগ নিজে ঠান্ডা হয়ে যাচ্ছে, আমাদেরকে কি গরম করবে?
মানে যেটা নাকি আমাদের ওইখানে প্রায় 2 ঘন্টা মতো থাকে, এখানে মনে হয় 15 মিনিটও চলছে না।
হুলস্থুল কাণ্ড।
তাও কি 15 মিনিট থাকছে নর্মাল গরম আর কি। পা আমার কামড়ানো শুরু হয়ে গেছে, পা হাতের আঙুল।
ও দুটো দুটো আমি মোজা পরেছি, গরম গরম দুটো মোজা পরেছি, তাও তাও কিছু হচ্ছে না।
ও মোজাও দুটো পড়েছে, তারপরেও সবারই একই অবস্থা। তাও একটু গল্প টল্পর মধ্যে থাকলে ভালো লাগে।
ভুলে যাই।
তো এখন যাবো, এই যে ড্রেস ট্রেস সব চেঞ্জ করতে এসেছিলাম, করে নিয়ে এখন যাবো আবার গল্প করতে বসবো সবাই মিলে। 8:45 বাজছে, একেবারে গল্প করে খাওয়া দাওয়া করে ওপরে আসবো।
12টা অবধি।
সবার মধ্যে থাকলে গল্প টল্প করলে তখন একটু মানে ঠান্ডাটা ফিল হয় না।
আমি যাইনি, আমার খুব ঠান্ডা লাগছে, আমি মুড়ি খাচ্ছিলাম।
আজকে তোমাদেরকে হচ্ছে এই হোটেলের রুম টুরও দেইনি। আর ও দেখো এই যে পেট গুলাচ্ছিল, পেট গুলাচ্ছিল করতে করতে কই গেল, এই যে বসে বসে মুড়ি খাচ্ছিল, এই যে মুড়ি নিয়ে এসেছিলাম, মুড়ি খাচ্ছিল।
এই মুড়ি,
সবার বমি, জানো কিভাবে এসেছি, বমি বমি। আমাদের গাড়িতে যে মেশো একজন বসেছিল, সেই মেশো কি বমি, অবস্থা খারাপ জানো, এই পুরি সবজি খেয়ে। তো পুরি সবজি না খেয়ে যদি মুড়িটা খেয়ে যদি সুস্থ থাকা যায় তাহলে কেন ক্যারি করবো না, আর তাহলে কেন মানে সুস্থ থাকবো না বলো।
এই দেখ।
এই হচ্ছে আমাদের ভাল্লুক, পায়ের মোজা।
ওরে বলা সব থেকে কম ঠান্ডা লাগে এরই মানে।
এই যে সোয়াগ, একটু দেখাই দে।
ও হচ্ছে পায়ের মোজা হাতে পড়েছিল এতক্ষণ, দেখছিস তুই?
হ্যাঁ আছে, এখনো আছে। ওটা খুলে ফেলছে কিন্তু ছিঁড়ে ছিল।
খুলছে খুলছে, হ্যাঁ হ্যাঁ, পায়ের মোজা খুলে হাতে।
আর নোংরা ওটাই ও পড়েছিল।
কি করবে, হাত তো গরম করতে হবে। আমি এক হাতে পরছি।
ও আজ চান করেনি, ও আজকে চানও করেনি। চান
ওইটা এখন খোঁজ নিলে অনেকেরই বেরোবে।
কিন্তু কালকে আজকে করতে পারতাম, কাল থেকে নাই করতো।
কালকে থেকে তো কেউ করবেও না, ওই জন্য আজকে করে এসছি। সবাই এখন চায়ের অপেক্ষা করছি আমরা। দেবলি নাও, দেবলি নাও।
কি হয়েছে তোর? তোর ওষুধ কে দিচ্ছে?
হ্যাঁ, আমাদের ডিনার হয়ে গেছে। নিচে গিয়েছিলাম গরম জল আনতে। আমাকে দেখে মনে হচ্ছে আমার জন্মে শীত লেগেছে, কিন্তু সত্যি সত্যি এখানে শীত লাগার মতোই শীত। এখানে বাইরের বটল তো অ্যালাউ নেই, সেই জন্যে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। হালকা একটুখানি খাওয়ার মতো গরম জল দিল। ভাই শোনো শোনো শোনো, খুলে দাও তো, আমার হাত বন্ধ। ব্যাস, thank you. তোমাদের রুম টুরও দেওয়া হয়নি, তারাও একটুখানি দেখিয়ে দিই। এই হচ্ছে 302, আর ঢোকে নিয়ে এখানে ওয়াশরুম, আর খুলে দেখাচ্ছি না, বেশ পরিষ্কার। এখানে জামা কাপড়ের অবস্থা এসেই খারাপ হয়ে গেছে, আমার কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে। আর এই যে বেড, আমি আর ওর বাবা থাকবো এই রুমে, আর দেবলীনা হচ্ছে ওই জ্যোতি ওদের সাথে থাকবে। আর মেয়ের কাণ্ড দেখো, এই দেখো 25শে ডিসেম্বর তো পড়ে যাবে, কথা বলতে পারছি না। তো এটা কিন্তু এই বছর প্রথম না, ও প্রত্যেক বছর বাড়িতে ঝোলায়, আর এইখানে ওর বাবা চকলেট দিয়ে রাখে। তবে আজকে কি দিতে পারবে আমি জানি না, সকালে উঠে মেয়ে চেক করবে। এটা প্রত্যেক বছর সেই ছোটোবেলা থেকে হয়ে আসছে, ও বাড়িতে এটা করে। আর দেখো ব্যাগে করে নিয়ে যে এসেছে, আমরা জানি না। সিঁড়ি দিয়ে উঠে এসেছি, কথা বলতে পারছি না। চকলেট বা কিছু তো আনাই হয়নি। তো ওর বাবা হচ্ছে ওর মানে মেয়ের স্যান্টা আর কি, তো স্যান্টা যে চকলেট দেবে সেই চকলেট স্যান্টার কাছে নেই। এখন স্যান্টা কি ব্যবস্থা করে সেই জানে, আমি কিচ্ছু জানি না, এটা ওদের দুজনার ব্যাপার। আর এটা ছোটোবেলা থেকে হয়ে আসছে, আর মেয়ে দেখো আজকেও ভোলেনি। তবে এইখানে তো কিছু পাওয়া যাবে না চকলেট টকলেট, এত হুড়পাড়ের মধ্যে মনে থাকে বলো, না হলে কালকে দিতে হবে। আর শুধু ওকে একা দিলে হবে না, আরও অনেক বাচ্চা কাচ্চারা রয়েছে, সবাইকেই দিতে হবে, তাই না বলো? ওরকম করতে পারি না যে একটা জিনিস নিয়ে শুধু মেয়েকে দেবো, সবাই রয়েছে। তো যাই হোক, এবারে আমি একটুখানি বসি, বসে ওই হট ব্যাগটা ইয়ে করি। আর এডিট করে ভিডিও ছাড়তে পারবো কি না জানি না, কারণ এইখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই, এই হচ্ছে কথা। তো চলো পরে আসছি, হট ব্যাগটা আগে ইউজ করি। তোমাদের আরও একটা জিনিস দেখানো হয়নি, এখানে একটা ওয়ার্ড্রোব আর ওয়ার্ড্রোব কাম ড্রেসিং টেবিল রয়েছে। আর এই হচ্ছে ব্যালকনির দরজা। রুম থেকে ব্যালকনি কীরকম দেখা যায়, বাইরেটা ভিউটা কীরকম দেখা যায় তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে একটা চেয়ার রয়েছে, খুব হাওয়া। আর এই হচ্ছে পাহাড়, মনে হচ্ছে হাত দিলেই পেয়ে যাবো, দেখো, তাই না? দারুণ দারুণ। শীত হোক যেটাই হোক না কেন, এই ওয়েদার এই জিনিস ফিল করার মতো। ওই ঋত্বিকা, এই ঋত্বিকা তোর গরম কমে নাই? ঋত্বিকা ওখানে চলে গেছে, ওর বলে গরম লাগছে, গরম লাগছে মানে কি একটু হাওয়া খাবে। যাই হোক, খুব সুন্দর বাইরের ভিউ। এই দেখো, এই যে পাহাড়ের গায়ে গায়ে আলো জ্বলছে। এইটা আমাদের ড্রাইভার দাদা, আর আমরা এসেছি ওই গাড়িতে, ওই গাড়িটাতে। কাল আবার সকাল সকাল বেরিয়ে যেতে হবে 8টার সময় 0 পয়েন্টের উদ্দেশ্যে। তো চলো দরজা বন্ধ করে দিই, বাইরের এই শীতল হাওয়া নেওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ ওই ঝান্ডাগুলো কিভাবে উড়ছে? বাবারে বাবা, দাঁড়াও আটকে নি।